এই নেন আপনার নওয়াবি সেমাই। কেমন হয়েছে আর খাই বলেন।
এই নওয়াবি সেমাইটা আমার নানুর খুব পছন্দের একটা ডেজার্ট। আমি সাধারণত প্রত্যেকবার ঈদে এই ডেজার্টটা বানাই। নানু কিছুদিন ধরেই এই ডেজার্টটা আমার কাছে খেতে চাচ্ছিল, কিন্তু যখনই নানু আমাদের বাসায় আসে তখন আমি আর বাসায় থাকি না, যে কারণে নানুকে এটা খাওয়াতে পারতেছিলাম না। ফাইনালি আমার সেমিস্টার ব্রেকও চলতেছে, আবার নানুও বাসায় আসছে। এই ফাঁকে সিমাইটা বানালাম, পাশাপাশি ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। এটা বানাতে প্রথমে একটা প্যানে দুই চামচের মতো ঘি নিয়ে নিলাম। এরপরে সম্পূর্ণ এক প্যাকেট লাচ্চা সিমাই নিয়ে নিব। আপনারা এখানে যে কোনো ভালো ব্র্যান্ডের লাচ্চা সিমাই ইউজ করতে পারেন। সেমাইটাকে প্যানে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এর সাথে চার টেবিল স্পুন লাল চিনি অ্যাড করে দিলাম। চিনিটা সম্পূর্ণ ভালোভাবে সেমাইয়ের সাথে মিশে গেলে এর মধ্যে দিয়ে দিব এক কাপ গুঁড়া দুধ। এইখানে দুইশো চল্লিশ গ্রামের মতো গুঁড়া দুধ আছে। এখন এই গুঁড়া দুধটাকেও ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদমই হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। সেমাইটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে একটা পাত্রে নিয়ে নিতে হবে। সেমাইটা ঘি দিয়ে ভাজার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসতেছে। শুধু এক চামচ সেমাই আমরা প্যানে রেখে দিব। এরপর তার সাথে এক চিমটি পরিমাণে ফুড কালার মেশাবো। আপনারা এখানে ইয়েলো ফুড কালারের পরিবর্তে কিন্তু জর্দার কালারও ইউজ করতে পারেন। এতে করে কিন্তু সেমাইটা ডেকোরেশনের পরে দেখতে বেশ কিউট লাগে। চাইলে কিন্তু এই স্টেপটা টোটালি বাদও দিয়ে দিতে পারেন। এরপর একটা প্যানে হাফ কেজি পরিমাণে দুধ নিয়ে নিতে হবে। দুধটা ভালোভাবে জাল হয়ে গেলে এর মধ্যে এক কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিব। কনডেন্স মিল্কটা মেশানোর পরে এক দুই মিনিটের মতো জাল করে নিব। তারপর আমরা এর মধ্যে কাস্টার্ড পাউডার অ্যাড করব। যদি কাস্টার্ড পাউডার বাড়িতে না থাকে তাহলে কোনো সমস্যা নেই। দুই চামচ গুঁড়া দুধ, চার টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, সামান্য একটু ফুড কালার আর পানি দিলেই কিন্তু কাস্টার্ড পাউডারের একটা সুন্দর মিশ্রণ হয়ে যাবে। কাস্টার্ড পাউডারের মধ্যে সাধারণত এইসব জিনিসই অ্যাড করা হয়, এই কারণে আমি আর কিনি না। এটা সাধারণত আমি বাসায় বানিয়ে নিই। আপনারা চাইলে কিন্তু কাস্টার্ড পাউডার কিনে এটা মেশাতে পারেন। তবে এই মিশ্রণটা একবার দুধের মধ্যে দেওয়ার পরে কিন্তু নাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না, তাহলে এটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা আছে। এটা একটু সময় নিয়ে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখা গেল আপনি ঘেমে কাহিল হয়ে যাবেন আমার মতো। তারপরেও কোনোভাবে নাড়া বন্ধ করা যাবে না। তারপরে এর মধ্যে চিনি অ্যাড করে দিব আমরা দুই চামচের মতো। আমরা চিনি মিডিয়াম খাই দেখে অল্প পরিমাণে চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে আরও দুই চামচ এক্সট্রা চিনিও অ্যাড করতে পারেন। এই মিশ্রণটা গাঢ় হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দিব। তারপর মিশ্রণটা ঠান্ডা হয়ে হালকা ঘন হয়ে গেলে এটাকে সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। সেমাইয়ের উপরে দেওয়ার আগে কিছু সেমাইকে আমি আলাদা করে রেখেছি আর বাকি সেমাইগুলোকে সুন্দরভাবে একসাথে করে নিলাম। এরপর সম্পূর্ণ দুধের মিশ্রণটা আমরা এখানে দিয়ে দিব। এটার ফিনিশিং আনা হয়ে গেলে এর উপর দিয়ে কিন্তু আবারও সেমাই ছিটিয়ে দিব। এই ডেকোরেশন করাটা যদিও অপশনাল, আমার কাছে ডেকোরেশন করতে অনেক বেশি ভালো লাগে, যেই কারণে আমি এই স্টেপটা কখনোই মিস করি না। আর দুইটা কালার হওয়ার কারণে কিন্তু সেমাইটা দেখতে আরও বেশি ভালো লাগতেছিল।
এই ডেকোরেশনের স্টেপটা একটু সময় নিয়ে ধীরে সুস্থে করলে ভালো হয়। সম্পূর্ণ সেমাই দেওয়ার পরে আমরা এর মধ্যে কিছু বাদাম পিস্তা দিব। আমার বাড়িতে যেই ধরনের বাদাম ছিল আমি সবগুলোই কম বেশি করে দিয়েছি। এই পিস্তা বাদামটা ব্লেন্ড করে দিলে বেশি ভালো হয়। মোটামুটি আমার ডেকোরেশন শেষ। এখন বাকি যার জন্য বানিয়েছি তার টেস্ট করার পালা।
আরও একটা কথা, এটা গরম গরম সার্ভ করলে কিন্তু ক্রিমটা ঠিকঠাকভাবে জমবে না। আপনারা এটা বানানোর চার পাঁচ ঘন্টা পরে খেলে কিন্তু বেশি ভালো হবে। চাইলে কিন্তু এটা ফ্রিজে রেখেও সেট করতে পারেন, তাহলে আরও বেশি ভালো হয়। আমি যদিও এটা ফ্রিজে রাখিনি, নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম।
এই নেন আপনার নওয়াবি সেমাই, কেমন হয়েছে আর খাই বলেন।
হুম, ভালো হয়েছে, ভালো লাগতেছে।
ভিডিও করতেছিলাম দেখে নানু একটু লজ্জা পাচ্ছিল। তার সেমাই এতটাই পছন্দ হয়েছে সে দুইবার নিয়েছে। সেমাইটা রান্না করে আর বেশিক্ষণ আমার বাসায় রাখতে হয়নি।